আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজ একজন ক্যান্সার যোদ্ধার সাক্ষাৎকার নিব। আমাদের সবার প্রিয় জহুরা আপা, আহ, মনোয়ারের আম্মা, ও সরি, ইসমতারা, ইসমতারা আপা।
ইসমেতারা। হ্যাঁ। হ্যাঁ।
তো ইসমতারা আপা প্রথমে তিনি সিএ ব্রেস্টে আক্রান্ত এবং তিনি রেডিওথেরাপি চিকিৎসা নেওয়ার ব্যাপারে অনেক বেশি উদ্বিগ্ন ছিলেন এবং তিনি প্রথম দিকে রেডিওথেরাপি ভয়ের কারণে তিনি নিতেই চাননি। তারপরে তিনি বর্তমানে রেডিওথেরাপি নিচ্ছেন এবং তিনি পাঁচটা রেডিওথেরাপি অলরেডি তিনি নিয়ে নিয়েছেন এবং এখন তিনি তার অভিজ্ঞতার কথা আমাদেরকে বলবেন। আপা, আপনি এখন কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, এবং আপনি যে রেডিওথেরাপির ব্যাপারে যে ভয় পাইছিলেন, এখন কি অবস্থা?
এখন আমি খুব খুশি, আমি আর ভয় করতেছি না।
কোনো কষ্ট হয়েছে আপনার?
কষ্ট আমি বুঝতেই পারতেছি না যে এরকম আমার কষ্ট হচ্ছে। প্রথমের দিকে তো ভয়ই পেয়েছিলাম।
আচ্ছা আচ্ছা।
রেডিওথেরাপি দেখে।
আচ্ছা, আপা বলছে যে সে প্রথমে অনেক ভয় পেয়ে গেছিল, কিন্তু আসলে এই ভয়টা ছিল একদমই অমূলক। সে তার কোনো রকম সাইড ইফেক্টই হয় নাই বা সে কোনো রকম মানে কোনো রকম কষ্টই পায় পায় নাই। তো আপাকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আচ্ছা।
আর মনোয়ার সবসময় তার আম্মাকে নিয়ে বেড়ায়, এজন্য মনোয়ারকেও ধন্যবাদ যে সে তার মায়ের পাশে, ক্যান্সার যোদ্ধার পাশে সহযোদ্ধা হিসেবে সবসময় আছে। তো ঠিক আছে আপা, ভালো থাকবেন।
আচ্ছা, আসসালাম।
আসসালামু আলাইকুম।